আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি ইভা বরাবরের মতো আরও একটি নতুন ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভ্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। ইদানিং সময় যে কিভাবে চলে যাচ্ছে একটুও বুঝে উঠতে পারছি না। এই তো কিছুদিন আগেই মনে হচ্ছিল যে ঈদ আসবে, মানে কুরবানির ঈদ হবে, এই প্রিপারেশন সেই প্রিপারেশন। আর এখন দেখেন যে ঈদ চলে গিয়ে কতগুলো দিন পারও হয়ে গেল। স্কুল অফিস সব কিছুই ওপেন হয়ে গিয়েছে। যদিও লিয়ানার স্কুল এখনও ওপেন হয়নি, জুলাইয়ের শেষের দিকে লিয়ানার স্কুল ওপেন হবে, কারণ যেহেতু লিয়ানা ফাইনাল এক্সাম দিয়েছে। তো বাংলা মিডিয়াম স্কুলগুলো দেখা যায় অলরেডি মানে ওপেন হয়ে গিয়েছে, সবাই স্কুলে যাচ্ছে, অফিসে যাচ্ছে। তো আমি এখনও একদম হলিডে মুডেই আছি, যেহেতু স্কুল বন্ধ। সো স্কুল বন্ধ মানে আমার কাছে মনে হয় যে আমি পুরো একদম ভ্যাকেশনে আছি। তো যাই হোক, আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছিলাম আর কি। তো আজকে হচ্ছে আমি বেশ কিছু সবজি এনেছি। তো যদিও যা যা প্ল্যান করেছিলাম সব কিছু আনতে পারিনি, কারণ এটা হচ্ছে ঈদের জাস্ট কয়েকদিন পরই মানে ব্লগটা আমি করেছি। তো আর এই যে দেখেন যে 10 টাকার ধনে পাতা যে দিয়েছে, একদম অল্প একটু ধনে পাতা।
ভালো মতো তো হয় না।
আমি যে ঝুরা গোস্ত রান্না করেছিলাম সেইটাই এখন বক্সে ভরে রেখে দিচ্ছি। তো অ্যাকচুয়ালি অন্য সময় দেখা যায় যে আমার বেশি একটা ঝুরা গোস্ত হয় না, ছোট্ট একটা বক্সে রাখতে হয়, কারণ রান্না মানে হতে হতে দেখা যায় অনেকগুলো খাওয়া হয়ে যায়, আমি খাই, লিয়ানা খায়। কিন্তু এবার সামহাও আমি লিয়ানা কেউই তেমন একটা খাইনি, এর জন্য মানে যা রান্না করেছিলাম দেখা গিয়েছে যে 95%ই রয়ে গিয়েছে। এর জন্য ঝুরা গোস্তের পরিমাণটাও বেশি হয়েছে। তো মনে হলো যে দুইটা বক্সে করে তারপর আমি ফ্রোজেন করে রাখি। একটা বক্স তো মানে ছোট যেটা, সেটা মনে হলো যে লিয়ানার স্কুলের স্ন্যাক্স দেওয়ার জন্য আমি ইউজ করব। আর বড় বক্সটা দেখা যায় অনেক সময় ডালের সাথে ঝুরা গোস্ত দিয়ে ভাত খেতে অনেক বেশি মজা লাগে, বিশেষ করে লিয়ানা অনেক বেশি পছন্দ করে ঝুরা গোস্ত আর ডাল হলে তার আর কোনো কিছুই লাগে না।
যতবারই বাসায় যাই দেখা যায় যে এরকম টিফিন বক্স, নর্মাল বক্স দিয়ে আমার ঘর পুরো ভরে যায়। তো ঈদের দিন তো বাসায় গিয়েছিলাম, রাতের ডিনার আম্মু দিয়ে দিয়েছিল, তো ওই বক্সগুলোই আর কি ক্লিন করে রেখে দিলাম, আবার বাসায় যাওয়ার সময় নিয়ে যাব, আবার ব্যাক করার সময় মানে পুরো টিফিন বক্স ভরে তারপর খাবার নিয়ে বাসায় ব্যাক করব।
আচ্ছা, আমি এখানে 150 গ্রামের মতো কাচকি মাছের সাথে 1.5 মুঠ মসুরের ডাল ভিজিয়ে তারপর হচ্ছে 3টা কাঁচামরিচ দিয়ে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। মসুরের ডালগুলোকে আমি আগে ওয়াশ করে তারপর হচ্ছে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর এই যে ব্লেন্ড করার পর এরকম হয়েছে। আর এখন বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আধা চামচের মতো আদা রসুন বাটা, সামান্য করে দিব হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ ফিশ সস। আমি এই ফিশ সসটা ইউজ করেছি। অল্প একটু টমেটো সস, সেই সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। যেহেতু আমি এটাকে এখন রান্না করব, মানে মাছের কোফতা রান্না করব, তাই আর অন্যান্য যে মশলা সেগুলো দিলাম না। আমি লবণ দেওয়ার কথা একদমই ভুলে গিয়েছিলাম, তো লবণটা পরিমাণ মতো দিতে হবে।
সব কিছু মিক্স করে নিয়ে এখন আমি এই কোফতাগুলো ভেজে নিব তেলের মধ্যে। এখানে কিন্তু আমি কোনো ধরনের যে মানে ময়দা, কর্নফ্লাওয়ার এগুলো ইউজ করিনি বাইন্ডিংয়ের জন্য, তো এর জন্য কিন্তু কোফতাগুলো দেখতে এরকম হয়েছে। নর্মালি আমি কাবাব বানালে দেখা যায় যে মানে ওরকম কর্নফ্লাওয়ার আর ময়দা ইউজ করি, আদারওয়াইজ ইউজ করি না। তো যখন মানে একদম এক পাশ লাল হবে ঠিক তখনই কিন্তু এই কোফতাগুলো উল্টাতে হবে, নয়তো ভেঙে যাবে। ঈদের পর আমি এই ফার্স্ট হচ্ছে এরকম মাছের কোফতা কারি মানে ভাজি ভর্তা এগুলো করছি। এতদিন তো দেখা যায় আমি যেটা রান্না করেছিলাম, বাসা থেকে যেগুলো নিয়ে এসেছিলাম, আবার বাইরে গিয়েছি, তো এই ধরনের খাবার খেতে খেতেই দেখা গিয়েছে যে আমার 5-6 দিন পার হয়ে গিয়েছে। যদিও এই সময় দেখা যায় সকাল বিকেল সন্ধ্যা সবাই বিফই খায়, বাট আমাদের ঘরে তেমন একটা বিফ চলে না। তো আমরা বিফ না খেলে কি হবে, অন্যান্য যে খাবার সেগুলো কিন্তু ঠিকই খেয়েছি। তো মাছের আর হচ্ছে ভর্তা ভাজিটা খাওয়া হয়নি। তো আজকে মনে হলো যে আমি এই খাবারগুলোই রান্না করি, আর যেহেতু রান্না করছি তো আপনাদের সাথেও শেয়ার করি।
যাদের বাসায় কাচকি মাছটা কেউ খেতে চায় না, তো এরকম করে কিন্তু বড়া বানিয়ে খাওয়াতে পারেন। আমি হচ্ছে আজকে বড়া বানিয়ে আবার রান্না করব, তবে রান্না না করলেও কিন্তু শুধু ডালের সাথে বড়া খেতে অনেক মজার লাগে। তো আমি তেলের মধ্যে পেঁয়াজটাকে হালকা একটু লাল করে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা, সামান্য লবণ, তারপর ছোট একটা হচ্ছে দারচিনি, একটা এলাচ, 1 চা চামচ হচ্ছে মরিচ গুঁড়া, আধা চামচ হলুদ গুঁড়া আর আধা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে এখন মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি আজকে আমার ডিম রান্না করার প্ল্যান ছিল, তো হঠাৎ করে ফ্রিজটা খুলে দেখলাম যে বেশ কিছু কাচকি মাছ আছে। তাহলে ভাবলাম যে কেন না ডিমের সাথে মানে কাচকি মাছের বড়া বানিয়ে তারপরে একসাথে আমি এরকম করে রান্না করি। তো নর্মালি ডিম যেভাবে রান্না করি আমরা আলু দিয়ে, ওইরকম করেই করেছি। আমি তেমন স্পেশাল কোনো মশলা দেইনি, তারপর আপনাদেরকে একটু করে বলে দিলাম। আর এখন এই যে আলুগুলো দিয়ে তারপর ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো আমার হচ্ছে কারির পরিমাণ খুবই অল্প, কেউ আবার দেখে ভাববেন না যে এত অল্প পরিমাণ কারি কেন। অ্যাকচুয়ালি আমার ঘরে ভাত তেমন একটা চলে না, আমি একবেলা খাই, আরেম একবেলা খায়, ভাত খাওয়ার মধ্যে শুধু লিয়ানাই দুই বেলা খায়। সো আমাদের অল্প একটু কারি, তারপর হচ্ছে সবজি, ডাল এগুলো হলেই হয়ে যায়। আজকে রান্নার সব প্রিপারেশন নিয়ে যখন আমি চুলাটা অন করলাম, দেখলাম যে গ্যাস নেই। নর্মালি আমি যে এলাকাতে থাকি সেখানে কিন্তু কখনো এরকম হয় না, একদম ফুল অন গ্যাস থাকে। কিন্তু লাস্ট কয়েকটা দিন ধরে কেন যে এরকম হচ্ছে আমি বুঝতে পারছি না। তো আমার আবার মানে সময় মতো কাজ না করতে পারলে খুবই বিরক্ত লাগে। আমি কখন কোন কাজটা করব একদম সব কিছু প্ল্যান করা থাকে। আর প্ল্যান এবং রুটিন অনুযায়ী কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। যদিও দেখা যায় আমি মাঝে মধ্যেই রুটিন ব্রেক করি, কারণ একই রকমের কাজ প্ল্যান অনুযায়ী করতে করতে আমি প্রায় সময় বোর হয়ে যাই। আর যখন বোর হয়ে যাই তখনই আমি রুটিনটা ব্রেক করে দেখা যায় যে উল্টাপাল্টা কাজ করি। তো যাই হোক, আমার কিন্তু এই যে ডিম দিয়ে যে কাচকি মাছের কোফতা কারি সেটা হয়ে গিয়েছে। আর নামানোর ঠিক আগ মুহূর্তে আমি টালা জিরার গুঁড়া দিয়ে তারপর এখন চুলাটাকে অফ করে দিব। তো আপনারা বাসায় এরকম করে ট্রাই করে দেখতে পারেন, আর নয়তো মানে খালি খালি যে কাচকি মাছের কোফতা সেটাও বানিয়ে খেতে পারেন। আমি শিওর অনেকেই এভাবে খান। তারপরও অনেকেই আছেন নতুন, যারা মানে আমার রান্না ফলো করতে চান, তাদের জন্য আমি recipe টা শেয়ার করে দিলাম। এখন আমি বানাচ্ছি খুবই মজার একটা ভর্তা, মানে পার্সোনালি আমাদের কাছে খেতে অনেক ভালো লাগে। কেউ খান কি না এরকম করে আমি জানি না। এটা হচ্ছে যে শিং মাছের ডিম আছে, সেই শিং মাছের ডিমের ভর্তা।
তো আম্মু হচ্ছে দুই রকম করে শিং মাছের ডিমের ভর্তা করে। একটা হচ্ছে এই যে এরকম মানে পেঁয়াজ, মরিচ, ধনে পাতা, সরিষার তেল, লবণ দিয়ে ভালো মতো মেখে, আরেকটা হচ্ছে ভুনা ভর্তা যেটা সেইটা করে। তো আমি আজকে এই যে নর্মাল হাতে মাখানো যে ভর্তা সেটাই করলাম। এখানে আমি যে শিং মাছের ডিম আছে সেটাকে সামান্য একটু লবণ দিয়ে আর অল্প একটু তেল দিয়ে হচ্ছে চুলার মধ্যে ভালো মতো ভেজে নিয়েছি। ভেজে নিয়েছি বলতে একদম ক্রিস্পি করে ভাজা যাবে না, একটু সফট সফট থাকবে এরকম করে ভাজতে হবে। তারপরেই তো এরকম পেঁয়াজ, মরিচ, ধনে পাতা, সরিষার তেল দিয়ে মেখে গরম গরম ভাতের সাথে খেতে এত মজা লাগে। যদি কেউ কখনো ট্রাই না করে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করে দেখবেন, মানে খুবই মজার একটা ভর্তা এটা। ডিমের পরিমাণ তত একটা বেশি ছিল না, তাই ভর্তার পরিমাণটাও কম হয়েছে। তো শিং মাছের ডিম আর কতটুকুই বা হবে। সেই সাথে এখানে ঢ্যাঁড়স ভাজি করেছি। তো এই তো এ হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ, আলহামদুলিল্লাহ। আজকে সন্ধ্যার জন্য জল্লতিকা রান্না করেছি। তো এটার নাম হচ্ছে আরিম দিয়েছে, যেহেতু নুডলস আর পানি, সো এভাবে করে সে জল্লতিকা ডাকে। তো একটা রান্না করার পর আমার মনে পড়েছে হঠাৎ করে কোনো একজন আপু আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে এই নুডলসের recipe টা শেয়ার করার জন্য। অ্যাকচুয়ালি আপু এইটার মানে recipe শেয়ার করার মতো তেমন স্পেশাল কোনো কিছুই নেই, কারণ সবাই পারে, ইভেন ছোট ছোট যে বাচ্চারা আছে তারাও এটা মানে পারে। তারপরে যেহেতু আপনি বলেছেন, তা আমি কি কি দিয়ে এই নুডলসটা বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই নুডলসের জন্য নিতে হবে যে ম্যাগির যে মশালা ব্লাস্ট নুডলস আছে সেইটা। ম্যাগির তো অনেক ধরনের নুডলসই আছে, মানে ফ্লেভার যেটা, তো যে কোনোটা দিলে কিন্তু অত বেশি টেস্ট হয় না। চেষ্টা করবেন যে মশালা ব্লাস্ট যে এই নুডলসের প্যাকেট আছে সেইটা দিয়ে বানানোর জন্য। আর নর্মালি যেভাবে মানে পানি দিয়ে নুডলসটা বানানো হয় সেভাবেই আমি বানিয়েছি। সাথে ম্যাগির যে নুডলসের মশলা আছে সেটা দিয়েছি। এখন দিয়ে দিলাম পেরি পেরি মশলাটা অল্প করে, কারণ এটা অনেক বেশি মানে ঝাল। তো এটার জন্য অনেকে আবার কমেন্ট করে বলবেন যে এই মশলার প্যাকেট আমি কোথা থেকে কিনেছি, কারণ যতবারই দেখাই ততবারই কেউ না কেউ কমেন্ট করে জানতে চান। তো এটা হচ্ছে আমি কলকাতা থেকে নিয়ে এসেছিলাম, আর ঢাকায় কোথাও পাওয়া যায় কিনা আমি বলতে পারছি না। তো সেইটা মশলাটা মিক্স করে দিয়ে আমি ডিম দিয়েছি। তো এখানে আমি একটা মিস্টেক করেছি, ডিম দেওয়ার আগে আপনারা যে টমেটো সস সেটা দিয়ে নুডলসের সাথে ভালো মতো মিক্স করে নেবেন, তারপর হচ্ছে ডিমটা দিবেন। তো ডিমের মধ্যেও আমি সেই মানে পেরি পেরি মশলাটা আর অল্প একটু লবণ দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
এই তো রেডি হয়ে গেল আমার জললতিকা। চাইলে এখানে আপনারা বিভিন্ন ধরনের সবজিও ইউজ করতে পারেন। তো আমি শুধু এখানে সুইট কর্ন ইউজ করেছি, তো ক্যাপসিকাম, পেঁয়াজকলি এগুলোও দিতে পারেন। তো আমি যে ক্রিমি টেক্সচারটা নিয়ে আসি যেটা দিয়ে, সেটা হচ্ছে স্লাইস চিজ। তো এটাও আমি চুলাতেই দেই নর্মালি, আজকে ভুলে গিয়েছি, তো ভাবলাম যে কোনো সমস্যা নেই, কারণ এই চিজ মেল্ট হতে 1 মিনিটও লাগে না। তো গরম থাকা অবস্থাতেই আমি হচ্ছে এখন প্লেটের মধ্যে চিজটা দিয়ে দিচ্ছি, যেন ক্রিমি একটা টেক্সচার আসে আর খেতেও খুব মজা লাগে। তো এই ছিল আমার আজকের ব্লগ। আশা করছি আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লেগেছে। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।